বিএনপি ছাড়া আর কোন রাজনৈতিক দল কিন্তু দেশের মানুষের সামনে কোনো পরিকল্পনা দেয়নি যে তারা কি কাজ করবে। দিয়েছে? দিয়ে না। তারা শুধু বিএনপির বদনামি করে যাচ্ছে, তারা কিন্তু শুধু বিএনপির বদনামি করে যাচ্ছে। ভালো করুক, আমার কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই। আমরা ভাই আপনাদের জন্য, দেশের জন্য কি করতে পারবো, কি করব, আমরা সেই পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা মানুষের ভোট পেলে এবং আল্লাহর রহমতে সরকার গঠন করলে আমরা 1 2 3 করে আমাদের কাজগুলো আমরা করতে থাকবো। কে কি বললো আমাদের যায় আসে না। আমরা খাল খনন করব, আমরা মাদের ঘরে ঘরে আমরা মাদেরকে ফ্যামিলি কার্ড দিব, কৃষক ভাইদেরকে আমরা কৃষক কার্ড দিব। আমরা খাল খনন করব যাতে কৃষক যারা আছেন তারা যাতে পানির সুবিধা পায়। তারপরে যে ইমাম মোয়াজ্জেম সাহেবদেরকে যে আমরা সম্মানের ব্যবস্থা করছি, আমরা মা বোন যারা ঘরে বসে কাজ করে বিভিন্ন জিনিস তৈরি করে তাদেরকে যে ছোট ছোট ব্যাংক লোনের ব্যবস্থা করবো যাতে তারা তাদের জিনিসগুলো বিদেশে পাঠাতে পারে। মানুষ চায় একটু ভালো থাকতে, তার সন্তান এবং তার পরিবারের চিকিৎসা যাতে সে পেতে পারে, তার সন্তান যাতে ভালোভাবে শিক্ষা পেতে পারে, তার পরিবার যাতে ভালো থাকে, সে যাতে ঝামেলা ছাড়া ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারে। এগুলাই তো চায় মানুষ, তাই না? কি ভুল বলছি ভাই? মানুষ তো এগুলাই চায় যে যাতে করে মানুষ নিরাপত্তার সাথে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে পারে, যে যার মতন কাজ করে তার মেধা যোগ্যতা অনুযায়ী কাজ করে বেঁচে থাকবে। এই নিশ্চয়তা তো মানুষ চায়। এই কাজগুলোই আমরা করতে চাই এবং এগুলো যদি বাস্তবায়ন করতে হয়, ওই যে বললাম আপনাদের একটা জরুরি গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে 12 তারিখে ধানের শীষকে নির্বাচিত করতে হবে। ধানের শীষে সিল দিয়ে ধানের শীষকে নির্বাচিত করতে হবে। আপনারা যদি ধানের শীষকে নির্বাচিত করেন ইনশাল্লাহ, তাহলে যেই পরিকল্পনাগুলো আমরা বললাম আপনাদের সামনে, যেই কথাগুলো আপনাদের সামনে বললাম, এই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো।